আপনার গাছ কি দিন দিন দুর্বল হয়ে পড়ছে? পাতা কাটা, হলুদ হয়ে যাওয়া আর ফলন না হওয়ায় আপনি কি চিন্তিত? তাহলে আজকে আমি বলছি এমন একটি জাদুকরী স্প্রে টিপস যা শুধু গাছের পোকা দমনই করবে না, বরং গাছকে সুস্থ ও সবুজ রাখবে। আর মজার কথা এটি যে আপনি নিজেই ঘরেই বানাতে পারবেন মাত্র দুইটি উপাদানে। এই জাদুকরী স্প্রে বানাতে যা যা লাগবে: পাঁচ কোয়া রসুন, দুইটি কাঁচামরিচ এবং এক লিটার পানি। যদি বড় গাছ ব্যবহার করেন তাহলে অবশ্যই পানির পরিমাণটা বেশি করে নেবেন। তো আমি এখানে ছোট গাছের জন্য পাঁচ কোয়া রসুন, দুইটি কাঁচামরিচ, এক লিটার পানি মিশিয়ে দেখাবো। প্রথমে রসুন আর মরিচ একই সাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন এবং চাইলে এক কাপ পানি মিশিয়ে ব্লেন্ড করতে পারেন। আর যদি ব্লেন্ডার না থাকে তাহলে আমার দেখানো পদ্ধতিটি অনুসরণ করতে পারেন। তারপরে মিশ্রণটি ছেঁকে এক লিটার পরিষ্কার পানিতে মেশাবেন। শেষে এটাকে একটি স্প্রে বোতলে ভরে রাখুন। ব্যাস, তৈরি হয়ে গেল পোকা দমনের ঘরোয়া স্প্রে। এখন চলুন দেখে আসা যাক কিভাবে আমরা এটিকে গাছে প্রয়োগ করতে পারি। সন্ধ্যায় অথবা সকালে সূর্য ওঠার আগেই পাতার উল্টো পিঠে এই স্প্রে ছিটিয়ে দিন। সপ্তাহে দুইবার ব্যবহার করলেই আপনি ফল পাবেন চমকে যাওয়ার মতো। সাদামাছি, জাপ পোকা, লেদা পোকা সব দূর হয়ে যাবে, এমনকি অনেক রোগ থেকেও গাছকে বাঁচাতে পারবেন এই স্প্রে দ্বারা। আমাদের এক কৃষক ভাই গোলাম কিবরিয়া পাবনা এই স্প্রে ব্যবহার করে মাত্র সাত দিনে পুরো লাউ গাছকে পোকামুক্ত করেছেন। তিনি বললেন যে এর চেয়ে সহজ আর সস্তা সমাধান হয় না। এখন গাছ থেকে নিয়মিত ফুল আর ফল আসছে। সতর্কতা ও পরামর্শ: স্প্রে করার আগে ভালোভাবে ছেঁকে নেবেন, না হলে ছিদ্র বন্ধ হয়ে যেতে পারে। প্রয়োগের পর দুই ঘন্টার জন্য গাছে পানি দিবেন না। যদি বৃষ্টি হয় তাহলে আবার স্প্রে করবেন। এই ঘরোয়া স্প্রে যদি আপনার গাছকে বাঁচায় তাহলে লাইক দিয়ে জানাতে ভুলবেন না। এই টিপস আরও কৃষক ভাইদের জানাতে ভিডিওটি শেয়ার করুন। আর এমন আরও কার্যকরী টিপস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন কৃষির কাহিনী, কারণ আমরা আছি কৃষকদের পাশে।